গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দোলাটা, এই যে দোলাটা, এটা না একটা হ্যাবিট, মানে কনফিডেন্ট আনার জন্য বা একটা টেনশন কাজ করে ক্যামেরাটা অন করলে, সেই জন্য দুলি। তো এই দোলাটা দেখে আবার অনেকেরই অনেক প্রবলেম, আমি নাকি দোল খেতে খেতে দোল খেতে খেতে কেন ভিডিও করি। তো ঠিক আছে, এবার আসি কথাতে। তো গুড আফটারনুন কেন বললাম, ভিডিওটা করছি হয়তো দুপুরবেলায় পোস্ট হবে। তো কাকে নিয়ে করব? এই যে যাকে কেউ দেখতে পারে না, আবার তাকে নিয়েই ভিডিও করে। আরে বাবারে, যাকে দেখতে পারবো না তাকে নিয়েই তো ভিডিও করব, মানে নেগেটিভ ভিডিও করব নাকি তাকে নিয়ে পজিটিভ ভিডিও করব? তো কাকে নিয়ে? হ্যাঁ হ্যাঁ, ওয়াইটির ঘোড়ামুখী, বুঝতেই পেরেছো, দালাল। মানে দালাল ওয়াইটিতে একজনই আছে সত্যি, ও এক ছাপ্পাটা যা খেয়েছে না ওয়াইটি থেকে, কোনোদিন আর যাবে না। ছাড়ো, ওসব কথা বাদ দাও। কি নিয়ে ভিডিও করছি? অনেক দিন পরে, অনেক দিন পরে কালকে একটি ভিডিও ওর দেখলাম, আমি দেখি না ওই টাইটেলের এই নাটক কি আজকাল আর দেখতে ভালো লাগে না। আর অত প্রায়োরিটি ওকে দিলে না ও বেশি বার বাড়ছে। যে ঠ্যাং তুলে ব্রা দেখিয়ে পেট দেখিয়ে মানে কন্ট্রোভার্সি করতে আসে, তাকে না বেশি পাত্তা দিতে নেই, এবং পাত্তাটা না পেয়েছে বলে দুদিন পর পর ভিডিও করবো না বলে আসছে। কালকে তোমরা সবাই জানো ওয়াইটিতে এবং নিউজে, নিউজ চ্যানেলে বাংলাদেশি একজন মানে নায়িকা খুব অল্প বয়সে তিনি চলে গেছেন। ভালো লাগে না এসব দেখতে শুনতে না, মানে মাথার মধ্যে সারাক্ষণ এই সমস্ত ভাবি আর নিজেকে ওই জায়গাটায় দাঁড় করিয়ে দেখি যখন মারা যায় তখন কি প্যাথেটিক অবস্থার মধ্যে থেকে সে যায় যে কাছের কারুর কথা চিন্তা করে না। তো এইসব দেখে শুনে ওয়াইটির দালাল কালকে খুব মর্মাহত হয়েছে। তোর মুখের ভাষাগুলো দিয়ে যে কত লোক মর্মাহত হয়েছে তুই রিয়ালাইজ করতে পারিস? ঘোড়ামুখী তোকে বলছিস লোটে শুটকি, তোর তো আসল নাম নিলে তুই স্ট্রাইক দিয়ে দিবি, এটাই তোর কপাল। অনেকের আসল নাম নিয়ে আমি ভিডিও করি, কিন্তু এ মহিলাটা ভালো না, এ মহিলাটা স্বভাবতই ভালো না, ভীষণ রিভেঞ্জ মেন্টালিটি, রিভেঞ্জ মেন্টালিটির বলেই ওকে এই সমস্ত নাম দিয়ে ডাকবে। এখন ওর যা নাম সেটা ছাড়া আমি ওকে আর কি ডাকতে পারি? ঠিক আছে, এবারে আসি, মন মেজাজ ভীষণ খারাপ। কি বলছে যে আমি ওয়াইটিতে আমার আমার মনের কথা বলার শোনার কেউ নেই, তাই আমি ওয়াইটিতে এসে বলি। কেন নেই? কেন তোর মনের কথা শোনার লোক নেই কেন? সবার তো আছে, অন্তত একজন তো থাকবে। এবার তো বললে বলবি ফাঁকা জায়গা নিয়ে কথা বলছি। আজকে তোর যদি সত্যি ছেলেদের থেকেও বেশি মেয়েরা মনের কথা বোঝে, যদিও আমার ছেলেকে আমি ভীষণ ফ্র্যাঙ্কলিভাবে কথা বললে ও ভীষণ বোঝার চেষ্টা করে, মানে আমার বরের থেকে আমার ছেলে খুব ভালো বোঝে মনটা। যাই হোক, সে সবাই সবার জায়গায়। এ বলছে আমার মনের কথা বলার লোক নেই বলে আমি ক্যামেরা অন করে দুঃখের কথা বলি, তখনই এরা ভাবে নাটক। বলবে না কেন? একে কি আর কেউ বিশ্বাস করবে বন্ধুরা? ওয়াইটিতে একে কি বিশ্বাস আর করবে?
নাটকের পর নাটক, এক মুখে এক কথা বলবি ক্যামেরা অন করে, ভিডিও করবো না মানে করবো না, আবার দুদিন পরে ফিরে এসে বলবি তোমাদের রিকোয়েস্টে। আমি তো তোর কমেন্ট বক্সে কখনো দেখি না, এই লাস্ট টাইম তো দেখলামই না যে ফিরে এসো ফিরে এসো কেউ বলছে। তোর তোর মানে সহ ক্রিয়েটাররা যারা তোকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারা পর্যন্ত বলেছে তুমি যা ডিসিশন নিয়েছো ঠিকই নিয়েছো, তুই আবার চলে এসে ফুল ঝিরিয়ে নিতে নিয়ে বসলি। তো কালকে দেখলাম মন্দির, আমাদের মন্দিরার উপর বহুত খপ্পা হবেই, মানে মন্দিরার স্টেপটা ওই ম্যাডামের সঙ্গে মিলে ব্যাপারটা খুব গোড়া মানে খুব জোরালো মতো হয়েছে না মন্দিরা এবং ইপসিতার কেসটা, মানে ধরো এমএসএল এরটা কি ও বেশ পার পেয়ে গেছে, অনেকদিন ধরে ঝুলে আছে ঝুলে আছে ঝুলে আছে, ব্যবস্থা তো একটা হবেই, ব্যবস্থা তো একটা হবেই, যদিও বা না হয় মানে আপাতত। দেখো শাস্তি ওর যেটুকু পাওয়ার পেয়েছে, ছটা ভিডিও যে টেক ডাউন করেছে ওটা তো একটা বড় শাস্তি, তার থেকে ওয়াইটিতে যে কুৎসা ওকে নিয়ে, মানে আমার দেখা ওকে নিয়ে এরকম মানে ওকে নিয়ে চর্চিত, ওর কেস সংক্রান্ত আলোচনায় ওয়াইটিতে হয়েছে, এইভাবে ও ফেমাস হয়েছে, এটা আমার দেখা। আমি জানি না তোমরা আমার অনেক আগে থেকে যারা দেখো ভিউয়ার যদি দেখতে পারো তাহলে এই কথাটা বলো। তো এটা তো একটা চরম শাস্তি, মানুষের কি সবসময় পিঠে মারা বা ভয়ানক কিছু হয়ে যাওয়ার শাস্তি? এই যে নিচ মানে সবার কাছে যে ছোট হয়ে যাওয়া, সবার কাছে যে মানে নির্লজ্জতা, ও কি বলছে আমাকে নিয়ে খুব খারাপ ভিডিও করে সবাই, সবাই আমাকে পেছন থেকে ছুরি মারে, তোর সেগুলো তো খুব খারাপ লাগে। তাহলে তোর কমেন্ট বক্স দেখে তখন তোর লজ্জা করে না? কমেন্ট বক্সে দেখিস তুই তোর বড় উত্তরও দিস, তখন খারাপ লাগে না? তখন মনে হয় না যে এই ভিউয়ার্সটা তো কারোর শেখানো নয়, এই ভিউয়ার্সটা তো কারোর কেউ শিখিয়ে বা তোর কোনো শত্রু নয় যে তোর এখানে কমেন্ট করছে, তুই তো কাজগুলোই করিস এরকম। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজের সাইজ দেখিয়েছে বলছে বলুক না, এক তো আমার এই বডি নিয়ে কার কি বড়, ছি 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 ছি, অনেক বয়স্ক মহিলা বাচ্চারা দেখে শরীরের অঙ্গভঙ্গি নিয়ে এখানে মানে কত মানে কথা বলা, কার কি সাইজ, কার ছোট কার বড়, ছি এগুলো বলা, এগুলো নিয়ে কন্ট্রোভার্সি করা উচিত না। কিন্তু তোকে নিয়ে বারবার বারবার করে বলছে কারণ তুই সবাইকে শুরু করিস, যারা শুরু করে তারাও ঠিক করে না, এবং তুই শুরু করিস তখন বাধ্য হয়ে তারা উত্তর দিয়েছে, কিন্তু তা বলে কি তুই একদম মানে পুরো দেখিয়ে দিবি? তোর চ্যানেলটা নোংরামো ছাড়া কি? তোর ভিডিও যখন দেখতে হয় একদম পজ করে হেডফোন দিয়ে দেখতে হয়, মানে একদম স্লো ভলিউমে একদম ইয়ে করে দেখতে হয় যখনই তোর ভিডিও দেখি, পাছে বাড়ি কেউ শুনে না নেয়। আজ তুই বলছিস তুই মর্মাহত, তুই নোংরা চ্যানেলগুলো দেখিস, সাপোর্ট করিস, সাপোর্ট করিস তো নোংরা চ্যানেলগুলো কেন সাপোর্ট করিস? ভিউজ, ভিউজের জন্য। দেখ এখানে অনেকেই কন্ট্রোভার্সি করে, আমাদের মতো অনেকেই বড় চ্যানেল আছে, ছোট চ্যানেল আছে, আমাদের মতো চুনোপুটি চ্যানেল, হ্যাঁ দুয়ানা পাচানা, তো এরা আমরা যারা ভিডিও করি আমরা টাকা পাই না। এবং খুব যে বারবারই বলি, খুব যে টাকা পেতেই হবে তাহলে তো মানে পুরো সমস্ত কিছু ছেড়ে দিতে হয়, যেখান থেকে অ্যাকচুয়ালি টাকা পাই সেসব জগৎ ছেড়ে দিয়ে এসে এখানেই বসে থাকতে হয়, সেটা তো সম্ভব না, সেটা কখনোই সম্ভব না। হ্যাঁ কোনোদিন যদি ইনসাইড আউটের মতো সাকসেস আসে তবে ভেবে দেখবো যে ওইটা ছাড়বো না কি এই ওয়াইটি। তো যাই হোক, সেখানে একটা কমিটমেন্ট আছে, সেখানে আমাকে মানে ইয়ে করতেই হবে। তো সে কেন ওয়াইটিতে এই যে রোজ রোজ ক্যামেরা অন করে বলতে থাকি ভালো খারাপ যাই হোক কিছু তো দেখি। তাই এই যে ম্যান্ডি আমাদের কদিন ধরে খুব মানে নাটক করছে, কন্ট্রোভার্সিয়াল ইয়ে দিয়ে তোমার টাইটেল দিয়ে দিয়ে ইচ্ছা করে খোঁচাচ্ছে।
প্রবাসী ঘরকন্যাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হয়েছে? কারণ হবে না, তোরা তো সেরকম দেবে না। দেখ ইনসাইড আউটকে নিয়ে হয়েছে, সাময়িক হয়েছে, বন্ধ হয়ে গেছে। কিন্তু এই যে তুই যে নোংরাগুলোকে নিয়ে সাপোর্ট করিস আর এই নোংরা বক্তব্যগুলো বলিস, ওই নোংরা চ্যানেলগুলো তারাও তাদেরকে নিয়েও সমানে লাগাতার আট মাস ন মাস এক বছর ধরে কন্ট্রোভার্সি হচ্ছে, আর সঙ্গে তোকে নিয়ে তোকে নিয়ে কারণ তোরা সেই যে সেটাকে মানে খুঁচিয়ে খুঁচিয়ে সেটাকে তুলিস, তোরা টাইটেল দিবি, তোরা মুখেও বলবি ওরকম, ও বলেছে তাহলে উত্তর দি, এ বলেছে তাহলে উত্তর দিতে। এইসব উত্তর দিলে আমরা যারা সমালোচক তারা তো সমালোচনা করবোই। তো তোর যদি ভালো না লাগে কন্ট্রোভার্সি, দেখ তুই রোস্টিং করলি, তুই কত কিছু করতে আসলি, কিন্তু তুই নিজেও জানিস ঝগড়া ছাড়া, তর্ক আর মানে ইলজিক্যাল কথাবার্তা ছাড়া তোর দ্বারা আর কিচ্ছু হবে না, তোর দ্বারা আর কিচ্ছু হবে না। সেই জন্যই তুই ঘুরে ফিরে আবার ব্যাক টু the প্যাভিলিয়নে চলে এসেছিস, আবার সেই মুখ খিস্তি কররে। মানে মুখ খিস্তি মানে এখন তুই হয়তো র লেভেলে সেগুলো দিচ্ছিস না, কিন্তু তোর রঙ্গি ভঙ্গি এবং তুই একটা দুটো যে ছাড়িস ওটাই যথেষ্ট, এবং ভীষণ রাউডিভাবে আসছিস। তুই কষ্ট করে যতই চ্যানেল দাঁড় করাস, তুই বল এই জায়গাটা থেকে তুই উত্তর ঘুমাতে পারবি না উত্তর না দিয়ে। তুই ঘুমাবি ছেড়ে দিয়ে, হঠাৎ মনে হবে দেখি তো একটু ভিডিওটা, আবার দেখবি দেখবি তোকে নিয়ে কেউ ভিডিও করছে, ব্যাস সাথে হাতে ক্যামেরা অন করে তুই বসে পড়লি কি না দেবা দিতে হবে, এবার উত্তর দিতে হবে, এবার আমি শামুকের খোলস ছেড়ে পুরো বেরিয়ে এসে আবার আমার সব মহিমায় ফিরে আসি। তাহলে তোকে কে পছন্দ করবে? আর তোর কন্ট্রোভার্সি যুক্তি যুক্তি তো ঠিক আছে, তুই কীভাবে মিথ্যে কথা বলে বলে কন্ট্রোভার্সি করিস, একবারও কি তোর মনে হয় না? দেখ আজকে আমি তোর খুব ভালো করেই তোকে কথা বলছি, তুই বললি না তোকে নিয়ে কেউ ভালো ভিডিও করে না, কোন জায়গাটা রাখিস বলতো? মাঝে মাঝে কিছু কথা মনে হয়, হ্যাঁ তুই ম্যাডামের সম্পর্কে যেগুলো বলছিস হয়তো একটু একটু ঠিক বলছিস, ম্যান্ডিও তোকে ইউজ করেছে সেই জায়গা থেকে ঠিক করছিস, কিন্তু তুই নিজেকে কেন এভাবে বিলিয়ে দিবি? তার পরবর্তীও সেই কল রেকর্ড কোথায় কি নোংরামো করেছে সেগুলো শোনাচ্ছে, তুইও সেগুলো বলেছে সেগুলো রেকর্ড করে করে এনে ছাড়ছিস, তাহলে কে ভালো চোখে নেবে বল? তুই বিশ্বাসঘাতক মীরজাফর মীর কাসিমের মতো কাজ করছিস, এদেরকে কেউ বিশ্বাস করে? মনের কথা বলার জায়গা পাবি কি? কেউ পছন্দ করবে তোকে? তারপর তুই যারা যারাই বলেছে দেখ মনের কথা তোকে তুই কিভাবে রাষ্ট্র করেছিস, এবার তুইও কাউকে তাই সাহস করে আর মনের কথা বলতে পারছিস না। নিশ্চয়ই তুই মন্দিরার কাছ থেকে আসল আবাস এমন খেয়েছিস, তুই মাঝে মাঝে বলিস না, মাঝে মাঝে ক্যামেরা অন করে বলি ভিডিও করবো না, ওটা তুই এমনি বলিস না, ওটা তুই আঁচলা খাস, বাড়িতে অশান্তি হয়, এসব আমাদের কাছে না লুকাস না, বুঝলি তো? অত লুকানো যায় না। তোরও বয়স হয়েছে, আমাদেরও বয়স হয়েছে, তুইও ওয়াইটি ঘাটছিস, পেটে তোরও দুয়ানা আছে, আমাদের সবারও আছে, হ্যাঁ। তো সুতরাং আমাদেরকে সমস্ত বলিস না। যখনই তুই জন্মের মতো আঁচলা খাস, ওই বাঁশঝাড় নিয়ে ফটো তুলেছিলি না, আর খুব তুই মাঝে মাঝে তোর টাইটেলে শখ ছিল না কে থানা পুলিশ, দেখ ওইগুলো আজকে কীভাবে তোর কাছে চলে আসছে। এই জন্য দেখবি অনেকেই না যে বলে না সুইসাইড করবো সুইসাইড করবো, এই কথাগুলো নাকি বলতে নেই, তাহলে না মানে একটা কি একটা টান একটা মানে কখন করে বসে। এটাই তোকে বলছি, তুই বারবার করে করবো, আমার থানা এসছে, পুলিশ এসছে, সাইবার ক্রাইম থেকে ডেকেছে, চ্যানেল বন্ধ হবে, এই যে কন্টিনিউয়াস বলতে বলতে দেখ আজকে মানে এমনভাবে তোর অবস্থা, তুই কিন্তু জানিস তোর অবস্থা খুবই খারাপ, কিন্তু তুই বললে পরে তুই ছোট হয়ে যাবি, সেই জন্যই কিন্তু তুই বলছিস যে আমারও আর ভিডিও করতে ইচ্ছা করে না। ভিডিও যার করতে ইচ্ছা করে না সে দিনে চারটে করে করে, এত টাকার অভাব কেন? তোর ভেড়াটাকে বল না ভালো কিছু চাকরি জুটিয়ে আসতে, কি হবে ওইখানে ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কাস্টমারদের জিনিস শো করে কত টাকা রোজগার করবে? নিজের পক্ষে বাবা মার সঙ্গে ভালো সম্পর্ক হলে বাড়িতেও তো একটা দোকান দিয়ে নিজের মতো নিজে চালাতে পারিস, চালায় নাকি? তাহলে তোর কাছেও থাকলো বর, দুজনে মিলে ব্লগ ভিডিও করলি, এটা হলো। দেখ তোকে ভালো বুদ্ধি কিন্তু আমি দিচ্ছি, কিন্তু জানি এসব তোরা নিবি না, তুই তো নিবি না, কোমর বেঁধে ঝগড়া করবি। দেখ তোকে আজকে কেউ সহ্য করতে পারছে না, এমনও তো হতে পারে তুই একটু যদি নর্মাল হয়ে যা, এসব থেকে দূরে থাকিস, আস্তে আস্তে সবাই ভিডিও তোকে নিয়ে যদি করা ছেড়ে দেয়, তোর গায়ে কাদাও লাগলো না। দেখ আস্তে আস্তে যেরকম ম্যান্ডিকে, ম্যান্ডি যখন শুরু করেছিল নোংরামো, তখন কীভাবে ভিউয়ার্স ওকে গালিগালাজ করছিল, কিন্তু ম্যান্ডি তোর মতো বিশ্বাসঘাতকতা করেনি। তুই যে সবার সঙ্গে শত্রুতা বাড়িয়ে নিস, ম্যান্ডি কিন্তু সেটা করেনি। তোর দেখ ওয়াইটিতে সবাই শত্রু, আর ওয়াইটিতে সত্যি কেউ কারো বন্ধু হয়তো হয় না, যাদের সঙ্গে অ্যাডজাস্ট আছে আছে সেই লেভেলে আছে, কিন্তু তুই ওয়াইটিতে এসে বন্ধুত্ব করতে গেছিস আর নিজে হচ্ছে মানে সাপের থেকেও মানে সাংঘাতিক একটা পিস মাল। কে তোর সাথে মিশবে বল? এবার তোর কাছের যেগুলো তোকে সাপোর্ট করে তারা কি তোকে সাপোর্ট করবে? আর এখন সেভাবে মন থেকে কথা বলবে? তারাও ভয় পাবে না বাবা এ ওর রেকর্ড ফাঁস করে দিয়েছে। রুনার সঙ্গে তো তোর কত দহরম মহরম, বাবা রে বাবা। মিট আপে যখন রুনা আসলো মনে হতো মানে তুই বোধহয় সব থেকে বেশি এক্সপেক্ট করছিলি ওকে, আর সব থেকে বেশি খুশি হয়েছিস। দেখলাম তো ছুটে গিয়ে একদম মানে যা মানে এগিয়ে গিয়ে ছোটার তো ক্ষমতা নেই, আমাদের পাশে দেখে তোর এমনি বেলুন ফুস হয়ে গেছিলো। তো সেটা দেখে তোর মানে মনে হলো বাবা, আমি তো ভাবলাম কে না কি এসছে, দেখি ওই রুনা এসছে, ভাবলাম কি না কি একটা মানে তুই এক্সপেক্ট করেছিলি আর ও ভা কি না কি একটা করে ফেলেছে। আর তার সাথে আজকে তোর সম্পর্কটা দেখ, তোর ওই বন্ধুর সঙ্গে যখন শ্যামনগরে গেছিলি ভিডিওতে দেখাচ্ছিলি যেন কি না কি তোর পীড়িতের লোক, হয়ে গেল ফুস। তো কে তোকে মনের কথা তোর মনের কথা শুনবে আর কে তোর সাথে মিশবে? তাই তুই লোনলি ফিল করিস। সেলিব্রিটি হিরোইনের কথা বলতে গিয়ে তুই বললি বাচ্চা নেওয়ার জন্য প্রেশার সবাইকেই দেয়, তার মানে কি তোকেও দিয়েছিল? কিন্তু প্রেশারটা দেবে কেন বলতো? তুই স্ব ইচ্ছায় তুই চাস না মা হতে, মা হতে চাস না তুই, প্রেশার দেওয়ার কি আছে রে? কে প্রেশার দেবে? হ্যাঁ, প্রেশার কেউ দেয়? বিশেষ প্রেশার কেউ দেয় না। ফার্স্ট বাচ্চাটা সবারই ইচ্ছা করে একটা বাচ্চা হোক, তারপর সেকেন্ড বাচ্চাটা দোনো মনো দোনো মনো, যেরকম আমি, আমার শাশুড়ি মা যেহেতু তখন চলে গেছিলেন, এবার আমি ভাবছিলাম যে আরেকটা বাচ্চা নেবো, আমি কি লেজে গোবরে হব? আমার মা এবং আমার বড় ননদ কানের কাছে কন্টিনিউয়াস, না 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 তুই এত মেয়ে ভালোবাসিস, আরেকটা বাচ্চা নেওয়া দরকার। সেটা ওরা রিকোয়েস্ট বা পরামর্শ, সেটাকে জোর করা বলে না রে। তোর বাচ্চা হলে তোরই ভালো, এটাতে কে জোর করবে? তুই কি মিন করতে চাইছিস? বর জোর করেছিল? হ্যাঁ, শ্বশুর শাশুড়ি জোর করেছিল? তোর নিজের কোনো ইচ্ছা ছিল না? কাকে প্রেশার দেবে? হ্যাঁ, আজকে তোর বাচ্চা হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, এই সংক্রান্ত নিয়ে ওয়াইটিতে তুই কি কি ছড়িয়ে রেখে দিয়েছিস বলতো? সবাই সবার বাচ্চাকে তুই বলছিস কারোর বাচ্চার মৃত্যু কামনা করিস, ভালো চেয়েছিস, ভালো চেয়েছিস, এটা ভালো চাওয়া? তুই যে ভাষাগুলো বলেছিস আমি আর আজকে সেগুলো বলে ভিডিও বড় করব না। এক মুখে এত কথা, তোর ভিডিও করতে ইচ্ছা করে না, করতে ইচ্ছা করে না, যে যাকে ইগনোর করবে। অনেকেই দেখি কমিউনিটি পোস্ট দেয়, আমি না ওকে পাত্তা দেই না, তাও তার সম্পর্কে কিছু বলে। কিছু বলা বা তাকে নিয়ে ভিডিও করা মানেই তাকে পাত্তা দেওয়া। তো তুই যদি ভিডিও না করিস, তোকে এত ক্যামেরার সামনে এসে নাটক কি করতে হয় কেন? করবি না ভিডিও, কালকে থেকে করবি না, পরশু থেকে করবি না, রোজ দুদিন পর পর। আর তুই কি বলি, মাসে, আগে ছ মাসে করতি, এখন এক মাসে। হ্যাঁ করবি, কারণ এখন অনেকেই তোকে ভিডিও, তোকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছে, অনেকে অনেকে দেখা তোকে বন্ধ করে দিয়েছে, লিস ইন্টারেস্টেড হয়ে গেছে। এই যে আমরাই তো তোকে নিয়ে ভিডিও করলে আমাদের ভিউয়ার্স হয়তো কেউ পছন্দই করে না, তো তুই দেখছিস তোর ভিউজ অনেকটাই কমে গেছে যতটা তোর দরকার ছিল, তো এই জন্যই তোর ভিডিও করতে ইচ্ছা করে না, তো করিস না। তুই আবার এখানে এসে এক মাস পর পর কেন করিস? ওই মাসে রেভিনিউটা তুলি। ভিডিও করবো না বললেই আবার বেশ অনেকক্ষণ চুপচাপ থাকবি, টাইম মতো ভিডিও দিবি না, আবার উদয় হবি, হয় বিকেলবেলা নাহলে সন্ধ্যা, ফুস করে উদয় হয়ে দেখবি এই আমি এসে গেছি। তখন ব্যাস উপচে পড়ে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বল, নেগেটিভ ভিউয়ার্সরা হোক, দেখি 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 শয়তানটার কী হয়েছে, দেখি দেখি সকাল থেকে কেন ভিডিও দেয়নি, মরেছে না বেঁচেছে দেখি। এই যে কিউরিয়াসিটি নিয়ে যাবে, এবার ভিউজটা বেশি হবে, যেটা সকালবেলা দিলে অতটা হতো না। এটাকেই তুই এনজয় করিস, অতীব বাস্তব কথা। ভিডিও না করলে করিস না, দুদিন পর পর দুদিন পর পর তোর এই নাটক কে সহ্য করবে রে? কোন কোন ক্রিয়েটার এই জিনিস করেছে? এত লোকের নামে তো এত কেস হচ্ছে, তাও তোর তোর তুলনায় সবারই কম, তোর তুলনায় সবারই কম। ওয়াইটিতে তুই যা ঘৃণিত হয়েছিস সেই জন্যই বোধহয় তুই আর নিতে পারছিস না। তুই বলছিস সবাই তোকে দেখতে পারে না, গোটা কয়েক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, কিন্তু ভিউয়ারদের মনে দেখেছিস তুই নিজে সব লাইফে ঘুরে বেড়াস, সব লাইফে বিভিন্ন রকম সাবজেক্ট নিয়ে কথা হয়, সেখানে তুই নিজেই দেখেছিস প্রত্যেকে একটাই কথা বলে, ঘোড়ার শাস্তি। মানে তোকে শাস্তি দিলে না যেন সবাই যেন অনেক ঠান্ডা আনন্দ পেয়ে যাবে। তাহলে তুই কি এমন করে রেখেছিস ভাই, তুই কি এমন করে রেখেছিস এটা তুই নিজের মনে প্রশ্ন কর, নিজের মনে প্রশ্ন কর। আজকে একজনের মানে দুঃসময় ওই নায়িকা ইচ্ছা মৃত্যু বরণ করেছে, তাকে দেখে তোর তখন মনে হয়েছে যে হ্যাঁ সবারই এরকম, মাঝে মধ্যে আমারও এরকম ইচ্ছা করে। হ্যাঁ তুই ডিপ্রেশনে আছিস, ইচ্ছা করবে, ডিপ্রেশনে আসলে এটা ইচ্ছা করবে। বর সকালবেলা চলে যায়, মিশিস না শ্বশুর শাশুড়ির সঙ্গে, সারাদিন এখানে থাকলে মাথা সত্যি খারাপ হয়ে যায়। আমি সকাল থেকে যদি সময় পাই তো দেখি, বিকেলের দিকে দেখতে দেখতে তিনটে চারটে পাঁচটা ভিডিও যেই দেখি, কালকে লাইভে ঢুকেছিলাম, দেখছি ও বাবা গো বাবা কিছু কিছু জিনিস হচ্ছে, সোজা বেরিয়ে গিয়ে সুন্দর ভিডিও, প্রবাসী ঘর কন্যার ভিডিও, এই কি জানো রিয়া ইউএসএ ভিডিও, তার রিয়াও উল্টোপাল্টা কিছু করে, কমেন্ট বক্স অফ করে রেখে দিয়েছে, তবুও একটা স্মুথ মানে চোখ দিয়ে মাথা ঠান্ডা করে ওইসব ভিডিও দেখি, শাড়ির লাইভ দেখি, ফেসবুকে যাই, বন্ধুদের সঙ্গে কথা টথা বলি, মাথাটা ঠান্ডা হয়। তোর তো সেই জায়গাটা নেই, তুই এইটার মধ্যে এমনভাবে ঢুকে গেছিস, সারাটা দিন এটার মধ্যে ঢুকবি, আর এই কাপচাবি কাপচাবি মানুষ তো এমনি ডিপ্রেশনে যাবে। তুই তো কন্ট্রোভার্সিটাকে একটা মানে মানে হাতাহাতি ঝগড়া মারামারির পর্যায়ে নিয়ে চলে যাচ্ছিস, মানে মৌখিক মারামারি।
তুই তো এটাকে নর্মাল নিচ্ছিস না, ভিউজের জন্য তুই মানে কন্ট্রোভার্সি জায়গাটাকে তুই সেই লেভেলে নিয়ে যাচ্ছিস কেন? আজকে তাই তোর এই পরিণতি। তোরও ইচ্ছা করে না পৃথিবীতে থাকতে, বাচ্চা নেওয়ার জন্য তোকে প্রেশার করে। হ্যাঁ, বাচ্চা নিতে ইচ্ছা করে না তোর, প্রেশার করে। এমন প্রেশার করেছে যে এত বছরেও তাদের সেই প্রেশার, তাদের সেই মুখ রক্ষাটা তুই করে উঠতে পারলি না। এমনি বেবি না হলে মেন্টালি মানে ডিসব্যালেন্স চলে যায়, তাও যদি ধর ফ্যামিলি থেকে সাপোর্ট পায়, বন্ধু বান্ধবের সঙ্গে হৈ হৈ করলাম, বোনের বাচ্চা, দিদির বাচ্চা, জায়ের বাচ্চা, ভাসুরের বাচ্চা, তাদেরকে নিয়ে নিজের মতো করে, আমার দিদিকে তো দেখেছি, দিদি দিদির জায়ের বাচ্চা মানে একদম মানে সে শুধু পেটেই ধারণ করেছে। আর এই মানে পড়াশোনা নিয়ে, দিদি যেহেতু চাকরি করে, ও পড়াশোনার দিকটা ওর মা দেখে। আর যত আবদার বায়না এবং ছোটবেলা থেকে ভালোবাসার জায়গাটা পুরো দিদি, সবসময় দিদি, মানে এত পরিমাণ ভালোবাসার বাচ্চাটাও বাচ্চাটাও মণিমা ডাকে, মণিমা বলতে প্রাণ। তাহলে অন্যের বাচ্চাকে নিয়ে টাইম পাস করলে বা অন্য কিছু নিয়ে, ডগিকে নিয়ে নিশ্চয়ই টাইম পাস হয়, কিন্তু তুই তো ওটাকে নিয়ে বেশিক্ষণ টাইম পাস করবি না। তুই এসে ওয়াইটিতে ক্যামেরা খুলে কন্ট্রোভার্সি ভিডিও দেখবি, দেখে তোর মাথাটাকে খারাপ করবি, খারাপ করে এখানে এসে মানে যা নয় তাই মুখে বলবি, ব্যাস এবার খাবি ঝাঁটালা দিয়ে জুতো। আর বললে বলবি কি যে তোকে কেন কেউ পছন্দ করে না, এমনি এমনি বলতো, এমনি এমনি তোকে কেউ পছন্দ করে না, তোকে কেউ কেউ পার্সোনাল চেনে? নিজের দিকে তাকিয়ে দেখ কি ভুল করছিস, নিজেই বুঝতে পারবি। তো বন্ধুরা, একে নিয়ে আর কি বলবো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ দেখো, সাবস্ক্রাইবার যারা আছো তারা ভিডিও কেন দেখছো না বুঝতে পারছি না। আমি যখন দেখছি ওখানে অ্যানালাইসে দেখা যায় নন সাবস্ক্রাইবাররা বেশি দেখছে, সাবস্ক্রাইবার যারা করেছো দেখার জন্যই তো করেছো। তো প্লিজ ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর কি বলবো বলো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক দিও ভালো লাগার মতো ভিডিও করলে, আর কমেন্ট সেকশানে জানিও কেন ভুল হয়েছে, কি বাজে ভিডিও হয়েছে। টাটা।